জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাদশ খণ্ড। আমি তোমাদের ছাড়িব না। কত অনাহার আমার জীবনের উপর দিয়া গিয়াছে, কিন্তু কাহাকেও বলিতে যাই নাই যে আমি দিনের পর দিন অনাহারে জীর্ণ হইয়া তাহারই মধ্য দিয়া অবিরাম অবিশ্রাম কাজ করিয়া যাইতেছি। শরীরের উপর দিয়া নিদারুণ চোট সহিয়াও আমি কাজে একটি দিনের জন্যও ঢিলা দেই নাই। কিন্তু কি জন্য আমি অনাহার করিয়াও কাজে শিথিল হই নাই, তাহা কি তোমরা ভাবিয়া দেখিয়াছ? এখনও কত দিন আমাকে অনাহারে কাটাইতে হয়, তাহাও কি জানো? কেন আমি এই কষ্ট সহিয়া বেড়াইতেছি? তোমরা জোয়ারের জলের পুঁটি মাছের মতন যেখানে যে আন্দোলন দেখিবে তাহাতেই ভাসিয়া চলিয়া যাইবে। ইহাই কি আমি তোমাদের কাছে প্রত্যাশা করিব? তোমাদের কাছে নিত্য নতুন মতবাদ আসিয়া হানা দিতেছে। নিত্য নূতনের মোহে তোমরা চির পুরাতন অবিনাশী সত্যকে লঙ্ঘন করিয়া চলিয়া যাইবার উপক্রম করিতেছ। মনে কি করিয়াছ যে আমি তাহা বসিয়া বসিয়া কেবল দেখিব? নিশ্চয় নহে। আমি আমার প্রবল ইচ্ছাশক্তি প্রেরণ করিয়া তোমাদের অন্তরের সিংহকে জাগাইয়া তুলিতে চেষ্টা করিব। কোনো মতবাদ লইয়া আমি তোমাদের কাহারও সহিত কোনো তর্কে কখনো প্রবৃত্ত হই না বলিয়াই মনে করিও না, যাহা তোমাদের সর্বনাশের পথ, সেই পথে আমি তোমাদের চলিতে দিব। আজীবন তোমাদের জন্যই খাটিয়াছি, আমরণ তোমাদেরই পথকণ্টক আমি তুলিয়া তুলিয়া বেড়াইব। আমি তোমাদের ছাড়িয়া দূরে সরিয়া পড়িব, স্বপ্নেও এমন অসম্ভব কল্পনা করিও না। Hariomm.